নিকটবর্তী। আচ্ছা, আরও কিছু কিছু জিনিস পরিবর্তন হবে, কিছু কিছু শব্দের পরিবর্তন হয়। যে নিকটবর্তী শব্দগুলো, নিকটবর্তী word গুলো দূরবর্তী word এ পরিবর্তন হবে। যেমন দিস মানে কি? দিস মানে এটা, এটা একটা কাছের, দিস মানে এটা। This is a pen, এটা হয় একটা কলম, মানে দিস দ্বারা কাছের একটা নিকটবর্তী একটা জিনিসকে বোঝায়। আর দ্যাট মানে ওই, that is a pen, ওই হয় একটা কলম, দ্যাট দ্বারা দূরবর্তী জিনিসকে বোঝায়। সো this থাকলে সেটা দূরবর্তী word দ্যাটে পরিবর্তন হয়ে যাবে, মানে নিকটবর্তী word দূরবর্তী word এ। যেমন কাম থাকলে হয়ে যাবে গো, নাও থাকলে দেন, নাও মানে এখন, দেন মানে তখন, হেয়ার মানে এখানে, দেয়ার মানে সেখানে, দূরবর্তী word এ পরিবর্তন হয়ে যাবে। টুডে থাকলে that day, ঠিক আছে? টুডে থাকলে that day. এক কথায় টু যদি থাকে, কি থাকে? টু। টু থাকলে সেটা দ্যাট হয়ে যায়, কি হয়ে যায়? দ্যাট হয়ে যায়। যেমন today, so that day, tonight, that night, ঠিক আছে? আর ইয়েস্টারডে থাকলে the previous night. Yesterday মানে গতকাল, মানে কি? পূর্বের দিন। গতকাল মানে কি? পূর্বের দিন। গতকাল মানে পূর্বের দিন। সো গতকাল থাকলে আমরা লিখবো the previous, previous মানে পূর্বের ডে, the previous day মানে পূর্বের দিন। আচ্ছা, টুমোরো থাকলে the next day. Tomorrow মানে কি? আগামীকাল, মানে পরের দিন, তাই আমাদের লিখতে হবে the next day, মানে পরবর্তী দিন, পরের দিন। অ্যাগো থাকলে বিফোর, ঠিক আছে? অ্যাগো মানে আগে, বিফোর মানে আগে। আচ্ছা, লাস্ট প্লাস সময়বাচক শব্দ। লাস্ট প্লাস কোনো শব্দ থাকলে সেখানে লাস্টের পরিবর্তে হবে the previous. কি হবে? প্রিভিয়াস। আর সময়বাচক শব্দটা বসে যাও।